Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের নানা রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করে দেখাচ্ছি। এর জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে এবং তার মধ্যে প্রয়োজনীয় সর্ষার তেল দিয়ে দিচ্ছি। সর্ষার তেল গরম করছি। গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর আমি আগে থেকে নানা রকমের সবজি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম এবং সেই সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আছে আলু, বেগুন, পটল, কোয়াশ, কচুর গুঁড়ি, গাজর, পেঁপে ইত্যাদি। সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো মতো নেড়ে যাচ্ছি। তিন চার পাঁচ মিনিটের মতো আমি এগুলোকে নেড়ে যাচ্ছি। এবারে আমি এর মধ্যে পুঁই শাক দিয়ে দিলাম। দেখুন, আশা রাখছি ভালো লাগবে। পুজোর দিনে যখন খিচুড়ি, তার সাথে এই নিরামিষ চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এবার এটা আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি।
একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম। গরম জল দিলাম এবং ঢেকে রাখলাম চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে। চার পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি আবার এটাকে নেড়ে যাচ্ছি। সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার আমি সর্ষে দিয়ে দিলাম। এই অবস্থায় আমি আরও বেশ কিছুক্ষণ নেড়ে গেলাম, তিন চার মিনিটের মতো নেড়ে গেলাম। এবার এটাকে আমি হয়ে আসছে, এটা আমি আলাদা পাত্রে তুলে নিয়ে গ্যাস অফ করে দিব। সব সবজিও আমার সিদ্ধ হয়ে গেছে, খেতে খুবই ভালো হয়েছে। এই ধরনের ঘ্যাট সাধারণত খেতে খুব ভালোই লাগে, নিরামিষ ঘ্যাট, বিশেষ করে পূজা আর্চার দিনে আরও ভালো লাগে। সর্ষাটা দেওয়াতে আরও বেশি মনে হয় ভালো হয়েছিল। আলাদা পাত্রে তুলে নিলাম, গ্যাস অফ করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে স্বাদেও তেমনি হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার আগামী দিনে আরেকটা ভিডিও নিয়ে আসব।